দেশে ফিরেছেন শুক্রবার। শনিবার বীরভূমে নিজের ঘরে ফিরলেন সোনালি খাতুন। উচ্ছ্বাসে ভাসল পাইকর।
আমি অনুরোধ করছি কি মুখ্যমন্ত্রী আমার ছেলে হোক চাই মেয়ে হোক, তেমনি আমার নাম, আমার ছেলের নাম রাখি মুখ্যমন্ত্রী।
দেশে ফিরেছেন শুক্রবারই। শনিবার বীরভূমে নিজের বাড়িতে ফিরলেন সোনালি খাতুন। প্রায় ছ মাস অপেক্ষা শেষে ঘরে ফিরলেন ঘরের মেয়ে। উচ্ছ্বাসে ভাসল বীরভূমের পাইকর।
ধরো যখন যতদিন টাকা মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো তো খেতাম ওখানে, এখন তো মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়।
bangladesh থেকে খাবার দিত না?
হ্যাঁ, না, bangladesh টাকা দিত না।
জেল জেলে যে ছিলেন?
জেলে যেমনি সবকে যে খাবার একটু দিত, জেলের খাবার তো জানি কেমন। দিল্লির পুলিশ অনেক অত্যাচার করেছিল। আমরা ওদের এত রিকোয়েস্ট করলাম, ওদের পায়ে হাতে ধরলাম, যেখানে বিএসএফ যখন জঙ্গলে ছাড়ে ওদের পায়ে হাতে ধরলাম, তাও ওরা কোনো মতেই মানলেন না।
শুক্রবার রাতে মালদা সীমান্ত দিয়ে ভারতে আনা হয় অন্তঃসত্ত্বা সোনালীকে। সঙ্গে ছিল সোনালির ছেলে। রাতেই সোনালীকে ভর্তি করা হয় মালদা হাসপাতালে। মেয়ে এবং নাতিকে ফেরাতে মালদা যান সোনালির বাবা। শনিবার সকালে তিনি সোনালীকে নিয়ে বীরভূমের বাড়িতে ফেরেন।
মমতা সরকার, অভিষেক, সামিরুল ইসলাম দা, ওরা না হলে তো ইয়া ঘুরেতে পারতাম না। ওদের জন্যই ঘুরেতে পেরেছি, ওদেরকে বহুত ধন্যবাদ। আমি।
আপাতত সোনালীকে ভর্তি করা হয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে।
স্থিতিশীল, ভালোই আছে। দুটি ছোট সমস্যা আছে এবং ওষুধ হয়তো শুরু হয়ে গেছে। হাইপোথাইরয়েডিজম এবং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এই দুটো আছে। আর মডারেট অ্যানিমিয়া আছে। পেটে একটি বাচ্চাও আছে এবং সেই বাচ্চাটি ভালো আছে। আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করার বিষয় আছে।
গর্ভে সন্তানকে নিয়ে কঠিন সময় কাটিয়েছেন ভিনদেশের মাটিতে। উদ্বেগ, আতঙ্ক নিয়ে কেটেছে প্রতিটা দিন। ছ মাসের লড়াই শেষে অবশেষে ঘরে ফিরেছেন সোনালি খাতুন। এখনো ওপারেই রয়ে গিয়েছেন তার স্বামী। সোনালির সম্বল শুধুই অপেক্ষা। News eighteen Bangla.
ঘরে ফিরেছেন সোনালি খাতুন, এখনো নাকি bangladesh এ আটকে আরো আটশো জন। সোনালীদের আনতে bangladesh এ যাওয়া মফিজুল ইসলামের এই দাবি ঘিরে তুঙ্গে রাজনৈতিক চর্চা।
ছমাস পর ঘরের মেয়ে ঘরে ফিরেছে। bangladesh থেকে ফিরেছেন অন্তঃসত্ত্বা sonali khatun. শুক্রবার মালদার মহদীপুর সীমান্ত দিয়ে ভারতে ঢোকেন সোনালি এবং তার ছেলে। কিন্তু এখনও কাঁটাতারের ওপারেই রয়ে গিয়েছেন সোনালির স্বামী সহ আরও চারজন। সোনালিদের ফিরিয়ে আনতে bangladesh গিয়েছিলেন মাফিজুল ইসলাম। তার দাবি, সোনালিদের মতো আরও আটশো জন এখনও আটকে bangladesh এ।
যে বাংলা কথা বলার অপরাধে দিল্লি পুলিশ বাংলাদেশি সন্দেহে ধরে ধরে নিয়েছে, bangladesh এ কুড়িগ্রাম এই সীমান্ততে রাতের অন্ধকারে পুশব্যাক করে। আমি গত চুয়াল্লিশ দিন কাটিয়েছি bangladesh এ, একশো এক দিন পরে তাদের জামিন করেছি। অসহায় গরিব মানুষেরা, এরা কাজ করে কোনো রকম খায়।
কতজন আছে এরকম এখন bangladesh এ?
অনেক অনেক, প্রায় আটশো।
ঘরে ফিরেছেন সোনালি, বাকিরা এখনো আটকে ওপারে। এ নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা শুধু বিঘ্নিত নয়, পশ্চিমবঙ্গের কারণে জাতীয় নিরাপত্তা কম্প্রোমাইজ হচ্ছে। এরা পরিকল্পিতভাবে সোনালী খাতুনকে সামনে নিয়ে আসা হচ্ছে। যদি সোনালী খাতুনের ঘটনা সত্য হয়, that is aberration. bangladesh এর জনসংখ্যা তারা নিয়ন্ত্রণ করে ফেলেছে, তাহলে এই জনবিস্ফোট bangladesh এর হিউম্যান বম কোথায় গেল? সেটা চলে এসেছে পশ্চিমবঙ্গে।
রাজ্য সরকার তাদের তৎপরতায়, আমাদের মাননীয় নেত্রীর তৎপরতায় এই ন্যায় প্রতিষ্ঠিত হলো। বেশ কয়েকজন এখনো তার পরিবারের স্বামী সহ অন্যরা এখনো এখানে আসেননি। ন্যায় কখনো ওরকম ভাবে চাপা দেওয়া যায় না, সত্য প্রকাশিত হয়। সুতরাং যে একজন মহিলা তাকে বলে দিল যে তুমি অনুপ্রবেশ করেছো উনিশশো আটানব্বই সালে, আর সে জন্মেছে দু হাজার সালে।
News eighteen Bangla.
প্রায় ছ মাস পর মুক্তি, bangladesh থেকে ভারতে ফিরেছেন অন্তঃসত্ত্বা sonali khatun এবং তার ছেলে। তবে তার স্বামী, প্রতিবেশী সুইটি বিবি সহ চারজন এখনো bangladesh এ। তারা কবে বাড়ি ফিরবেন এ নিয়ে পরিবারে উদ্বেগ।
আমাদের মেলা চিন্তা, চিন্তা নাই, ঘুম আসে না। আমাদের ছেলের উপরে রহম করুক।
তা আমার মেয়েকে যেমন ফিরিয়ে আনে, আমার ছেলেকেও ফিরিয়ে আনে। ও যখন এলো তো আমার মেয়ে কেন আসবে না?
বীরভূমের sonali khatun bangladesh থেকে শুক্রবারই ভারতে ফিরেছেন, সঙ্গে নাবালক ছেলে। প্রায় ছ মাস পর ঘরে ফিরেছেন অন্তঃসত্ত্বা সোনালি। তবে bangladesh এ রয়ে গিয়েছেন আরও চারজন। সোনালির স্বামী দানিশ শেখ, প্রতিবেশী সুইটি বিবি এবং তার দুই নাবালক ছেলে। এই চারজন কবে ফিরবেন এ নিয়েই উদ্বেগ। বীরভূমের পাইকরে থাকেন সোনালির স্বামী দানিশ শেখের মা। তার চোখে জল। ছেলেকে দেশে ফেরাতে হাত জোড় করে মায়ের আরতি।
যাতে আপনারা পাঠিয়ে দেন। এখানে এই ভোট, এখানে আমাদের বাপ দাদা, আমাদের পর দাদা সব এখানকারই। আমাদের মেলা চিন্তা, চিন্তা নাই, ঘুম আসে না। আমাদের ছেলের উপরে রহম করুক, আমরা ওদের হাতে পায়ে ধরছি, আমাদের ছেলে আমাদেরকে ঘুরিয়ে দেবো।
সোনালির প্রতিবেশী সুইটি খাতুন, তিনিও এখন বাংলাদেশে আটকে, সঙ্গে দুই নাবালক ছেলে। এদিন সুইটির পরিজনদের সঙ্গে দেখা করেন রাজ্যসভা তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম। সুইটির মায়ের আবেদন, বাড়ির সকলকেই বাংলাদেশ থেকে দ্রুত ফেরানো হোক।
তা আমার মেয়েকে যেমন ফিরিয়ে আনে, আমার ছেলেকেও ফিরিয়ে আনে। ও যখন এলো তো আমার মেয়ে কেন আসবে না? আমার মেয়েও আসবে। আমি অনুরোধ করছি আপনাদেরকে, দেখেন আমার ছেলে লেগে আমার ছেলেটাও কাঁদছে খুবই, একবার আধখান গেছে ছেলে আমার কেঁদে কেঁদে মার জন্যে।
বারো তারিখ নেক্সট হিয়ারিং আছে। সুইটি বিবি এবং আরও যে চার তিনজন আছে তারা ফিরে আসবে। এই গরিব অসহায় মানুষগুলোকে কিভাবে বাংলাদেশে পাঠিয়ে দিল এবং তারা যাতে ভারতে ফিরে না আসে তার জন্য কিভাবে এরা চেষ্টা করেছে বিজেপি নামক ঘৃণ্য বাঙালি বিরোধী দলটি। যতক্ষণ না বাকি যে চারজন না আসছে এই আইনত লড়াই আমাদের চলবে।
মুরারইয়ের দু নম্বর ব্লকের পাইকর, এখানকার বাসিন্দা sonali khatun, তার স্বামী দানিশ শেখ, প্রতিবেশী সুইটি বিবি, সকলেই দিল্লি রোহিণীতে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। সেখানে বাংলাদেশি সন্দেহে দিল্লি পুলিশ তাদের আটক করে। অভিযোগ, ছাব্বিশে জুন সোনালি তার ছেলে ও স্বামী সহ ছজনকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে। পয়লা ডিসেম্বর বাংলাদেশের আদালত জামিন দেয় সোনালীদের। সেদিনই জেল থেকে মুক্তি পান সোনালীরা, কিন্তু তারপরেও দেশে ফিরতে পারেননি। শেষমেশ শুক্রবার সন্ধ্যায় নাবালক ছেলেকে নিয়ে দেশে ফেরেন। সোনালীর স্বামী দানিশ, প্রতিবেশী সুইটি এবং তার নাবালক দুই ছেলে এখনও বাংলাদেশে।
বিবি এবং দানিশের মা যাতে তাদের ঘরের ছেলে এবং মেয়েকে যেন ঘরে ফেরায় সরকার। দেখার বিষয় বাংলাদেশ থেকে এখন কবে ফিরছে বাকিরা। ক্যামেরায় গোপাল ওঝার সাথে অক্ষয় ধীবর, News eighteen Bangla.